পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে পঞ্চায়েতের টোটো বিক্রির অভিযোগে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার রায়পুর পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, রায়পুরের বাসিন্দা লাকিম শেখ নব্বই হাজার টাকার বিনিময়ে পঞ্চায়েত প্রধানের স্বামী রেন্টু মণ্ডলের কাছে একটি টোটো কেনেন। এরই বিরুদ্ধে জোট সমর্থিত সদস্য বলেন, কিভাবে পঞ্চায়েতের টোটো বিক্রি করতে পারেন প্রধানের স্বামী? তবে এক্ষেত্রে পঞ্চায়েত প্রধানের স্বামী রেন্টু মণ্ডল অভিযোগগুলো অস্বীকার করেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Panchayat প্রধানের স্বামীর বিরুদ্ধে পঞ্চায়েতের টোটো বিক্রির অভিযোগে বিক্ষোভ প্রকাশ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার রায়পুর পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, রায়পুরের বাসিন্দা লাকিম শেখ সাত মাস আগে পঞ্চায়েত প্রধান সখিনা বিবির স্বামী রেন্টু মণ্ডলের কাছে একটি টোটো কেনেন। ওই টোটো করেই মাছ বিক্রি করতেন তিনি। তারপর থেকেই তালা বন্ধ করে ঘরেই রাখা ছিল টোটোটি। এরই বিরুদ্ধে বিরোধী জোট সমর্থিত সদস্য রবিউল আলম বিশ্বাস অভিযোগ আনলে টোটো ক্রেতা লাকিম শেখ এড়িয়ে যান। জোট সমর্থিত সদস্য রবিউল আলম বিশ্বাস বলেন, কিভাবে পঞ্চায়েতের টোটো বিক্রি করতে পারেন প্রধানের স্বামী?
আমি যতদূর জানি যে পঞ্চায়েতেরই টুকটুকি আপনার প্রধানের স্বামী রেন্টু বিক্রি করেছে এই টুকটুকিটা।
কার কাছে?
এই লকিম মণ্ডল।
ও কি করে?
ও মাছের আবাদ করে, ব্যবসা ট্যাবসা করে।
পঞ্চায়েতের টোটো কিভাবে বিক্রি করে তার কাছে?
সেটা তো অবৈধ, এটা প্রধানের স্বামী রেন্টু জানে। ওই অবৈধভাবে সবই তো বিক্রি করছে, সবই আপনার সরকারের যে কোনো জিনিস সবই অবৈধ করছে। এটা তো আমাদের, আমরা বিরোধী মেম্বার, আমি একটা বিরোধী মেম্বার, আমি কংগ্রেস কংগ্রেসের মেম্বার। এবার আমাদের কথা তো চলে না, আমাদেরকে জিজ্ঞেসও করে না, সব কিছু ও নিজেই করে। এটা তো প্রধান তো সবই আপনার সরকারের সংস্থার যা সব কিছু পঞ্চায়েতের অবৈধভাবে করছে, সেটা ভালোভাবে তদন্ত করা হোক। করার পরে আমি চাইছি আর সঠিক কাজ হোক।
তবে এই বিষয়ে প্রধানের স্বামী রিন্টু মণ্ডল বলেন, বিরোধীদের যা কাজ তাই করবেই, পঞ্চায়েতের টোটো পঞ্চায়েতেই রয়েছে।
বিরোধীদের তো যা কাজ তাই বলবে, যে বিরোধীদের তো বিরোধী করাই কাজ। টোটো বেশি আমার খাওয়া কাজ না। আর টোটো পঞ্চায়েতের সরকারি টোটো পঞ্চায়েতে আছে, আপনারা যেই দেখতে পাবেন। ওটা ভিত্তিহীন মিথ্যা কথা। কোথায় থেকে কিনেছে তাহলে তো তাকে ডাকতে হবে আর প্রমাণও করতে হবে। আর টোটো তো সরকারি যেটা টোটো যেটা বিক্রি হয়েছে, যার বাড়িতে দেখেছেন বলছে, তাহলে তো ওই টোটো আর আমার পঞ্চায়েতের টোটো তো আছেই, পঞ্চায়েতে আছে, আপনারা যাই দেখতে পাবেন। পঞ্চায়েতের টোটো পঞ্চায়েতে আছে।
তার মানে আপনার কাছ থেকে কোনো টোটো কেনেনি?
না, হ্যাঁ, মিথ্যে ভিত্তিহীন। আর এটা কংগ্রেসের একটা সাজানো গল্প, ওরা সাজিয়ে গুজিয়ে এরা মানে আমাকে আমার গায়ে কালি তো লাগানোর চেষ্টা করছে বা ফাঁসানোর চেষ্টা করছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.